গতকাল কলকাতার বুকে গা শিউরে ওঠার ঘটনা, রক্তহীন হয়ে যাওয়ার মতো ঘটনা। কলকাতার লজ্জা আমরা রাখবো কোথায়? কলকাতার মেডিকেল কলেজ, RG Kar Medical College এর মধ্যে একজন ডাক্তারি মহিলা ডাক্তারকে যেভাবে বাড়ির লোকেরা থানায় অভিযোগ করেছে, ধর্ষণ করার পর তাকে হত্যা করা হয়েছে, আমরা মনে করি এটা সংগঠিত অপরাধ। এই অপরাধ করা যারা করেছে, কিন্তু কলকাতার মানুষ হিসেবে আমাদের লজ্জায় মাথা কাটা যাচ্ছে। আমরা কলকাতায় কেন বাংলায় নারীদের নিরাপত্তা আমরা বিঘ্নিত হতে দেখেছি। আমরা দেখেছি নদিয়ার হাঁসখালিতে দেখেছি, কলকাতার পার্ক স্ট্রিটে দেখেছি, আমরা উত্তর 24 পরগনার কামদুনিতে দেখেছি, আমরা মালদাতে দেখেছি, আমরা কালিয়াগঞ্জে দেখেছি যে নারকীয় পৈশাচিক ধর্ষণ করার পর তাদেরকে হত্যাকাণ্ড, হত্যা সংগঠিত হয়েছে। আজকে কলকাতার বুকে RG Kar Medical College এ যে ঘটনা ঘটেছে, এটা অন্য কোনো জায়গায় নয়, কলকাতার বুকে, একদম কলকাতার প্রাণকেন্দ্র মেডিকেল কলেজের মধ্যে। আজকে রাজ্যের একজন মহিলা মুখ্যমন্ত্রী, সেখানে ডাক্তারি পড়ুয়াদের আন্দোলন করতে হচ্ছে, তাদের পোস্টমর্টম করার জন্য ম্যাজিস্ট্রেট পর্যায়ে পোস্টমর্টম করার জন্য আন্দোলন করতে হলো, তাদেরকে তদন্ত কমিটি করার জন্য আন্দোলন করতে হলো। কেন হবে এটা? কেন রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী স্বতঃপ্রণোদিতভাবে বলবে না এটা পৈশাচিক হত্যাকাণ্ড, ধর্ষণ করার পর হত্যাকাণ্ড? কেন এটা? এটা আমরা মনে করি এটা সিবিআই তদন্ত দরকার। আমরা মনে করি সিবিআই তদন্ত করে সত্য উদ্ঘাটন করা দরকার এবং যারা এটা দোষী হয়েছে, দোষীদেরকে খুঁজে বার করে তাদেরকে মানে একদম কঠোর থেকে কঠোরতম সাজা দেওয়া দরকার। আমরা দক্ষিণ কলকাতা জেলা কংগ্রেসের পক্ষ থেকে আজকে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, মহিলা মুখ্যমন্ত্রী, তার বিধানসভা কেন্দ্র ভবানীপুর, সেখানে আমরা প্রতিবাদ সংগঠিত করলাম। এখান থেকে আমরা দাবি তুলছি যে এই ঘটনার সিবিআই তদন্ত করতে হবে এবং এই ঘটনার পেছনে যারা যারা আছে তাদেরকে গ্রেপ্তার করতে হবে এবং এই জঘন্য ঘটনার যারা ব্রেন চাইল্ড, যাদের মস্তিষ্ক প্রসূত, তাদেরকে খুঁজে বার করতে হবে, কঠোর থেকে কঠোরতম সাজা দিতে হবে। এটা আমাদের লজ্জা, কলকাতার লজ্জা, কলকাতা বাংলার লজ্জা। এই লজ্জা ঢাকবো কোথায়? আমরা দক্ষিণ কলকাতা জেলা কংগ্রেসের পক্ষ থেকে আমরা এই দাবি জানাচ্ছি। জয় হিন্দ, বন্দে মাতরম, জাতীয় কংগ্রেস জিন্দাবাদ।